বড়সড় সাফল্য মালদা জেলা পুলিশের। ৭ কেজি ৯০০ গ্রাম ব্রাউন সুগার সহ ৩২ লক্ষ টাকা ভারতীয় নোট উদ্ধার করল গোলাপগঞ্জ ফাঁড়ির পুলিশ। ঘটনায় সমীর শেখ নামে একজনকে গ্রেপ্তার করা হয়েছে। পুলিশ সূত্রে জানা গেছে, গতকাল গভীর রাতে গোলাপগঞ্জ ফাঁড়ির পুলিশ গোপন সূত্রে খবর পেয়ে কালিয়াচক থানার বামনটোলা এলাকায় হানা দেয়। সেখানেই থানা দিয়ে পুলিশ সমীর শেখকে গ্রেপ্তার করে। জানা গেছে, তার বাড়ি ওই এলাকাতেই। তার হেফাজত থেকে পুলিশ উদ্ধার করে ৭ কেজি ৯০০ গ্রাম ব্রাউন সুগার, একটি টাকা গোনার মেশিন, ৩২ লক্ষ টাকার ভারতীয় নোট। ব্যুরো রিপোর্ট, Biswa Times. ফিরবে হুঁশ, জাগবে মানুষ।